খড়দহ ও পানিহাটি বিধানসভার কোঅর্ডিনেটরের দায়িত্ব পেলেন তীর্থঙ্কর ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সামনেই রাজ্যে আয়োজিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খড়দহ ও পানিহাটি বিধানসভার কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হলো তীর্থঙ্কর ঘোষকে। উল্লেখ্য, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং পানিহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য রয়েছেন তীর্থঙ্কর ঘোষ। পদ ঘোষণার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মঙ্গলবার তীর্থঙ্কর ঘোষ জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রয়েছে এই দুই বিধানসভা এলাকার মানুষের।
চার দিন আগে সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন পার্টির নেতৃত্বের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়েছিলেন, তখন তিনি একটা বার্তা দিয়েছিলেন যে আমাদের মাননীয় চেয়ারম্যান জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাভাবনা করছেন যে একটা, দুটো, কোথাও তিনটে, কোথাও চারটে করে বিধানসভা পিছু ইলেকশনের কাজকর্ম এবং এসআইআর এর শেষ পর্যায়ের কাজকে তদারকি করার জন্য একজন করে কোঅর্ডিনেটর নিযুক্ত করবে। সেখানে আমি দলের কাছে কৃতজ্ঞ যে আমাকে দল তাদের মধ্যে একজন সিলেক্ট করেছে এবং নিযুক্ত করেছেন। এটা সম্পূর্ণভাবে দলের আভ্যন্তরীণ কাজ দেখার জন্য নিযুক্ত পদ। এখানে বাহ্যিক কোনো এর প্রকাশ আছে বলে আমার মনে হয় না। বিভিন্ন টাউন, ব্লক এবং মিউনিসিপ্যালিটির ব্লক, পঞ্চায়েত সমিতি, গ্রামসভার সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে দলীয় কাজকর্মগুলোকে তদারকি করে আগামী ইলেকশনের জন্য দলকে, দলের প্রত্যেকটা কর্মী নেতৃত্বকে যাতে ভোটমুখী সকলে থাকে তার কার্যকলাপ দেখভালই এর প্রধান কাজ।
হ্যাঁ, যদিও এটা আপনাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, তাও দলের গাইডলাইনটা কি আছে মূলত এই কোঅর্ডিনেটরের কাজ করার?
আমি বললাম তো যে আমাদের যে সার্বিক এসআইআর এর যে আমাদের বিএলএরা কাজ করছে, সেখান থেকে শুরু করে আমাদের যে কর্মসূচিগুলো আছে সেগুলোকে সাফল্যমণ্ডিত করা এবং বুথ ওয়ারি যে আমাদের ইলেকশন রিভিউ হয় সেখানে কাজকর্ম করা।
দাদা, সামনেই বিধানসভা ভোট, আহ, পানিহাটি বা খড়দা এই দায়িত্ব পাওয়ার পর আপনি কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি মেসেজ দেবেন?
হুম। দেখুন, পানিহাটি এবং খড়দার যারা কর্মীরা আছেন দুটো সিটের বৈশিষ্ট্য দুরকম, আপনারা সকলেই জানেন। খড়দা বৈশিষ্ট্য অন্যভাবে তাৎপর্যপূর্ণ, পানিহাটির বৈশিষ্ট্য অন্যরকমভাবে তাৎপর্যপূর্ণ। এই দুটো সিটে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা অটুট আছে এবং মমতা সর্বোপরি মমতা ব্যানার্জির প্রতি আস্থা অটুট আছে। এবং আমাদের অভিষেক দা যেভাবে চিন্তা ভাবনা করছে যে দল যেভাবে কাজ করে, তার সারা বছর পাঁচ বছরের কাজের মানুষ যাতে তার প্রতিদানটা একটা ভোটের মাধ্যমে দিয়ে তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের জিতকে সুনিশ্চিত করে, সেই দিকে আমরা অবশ্যই জেলা প্রেসিডেন্ট পার্থ ভৌমিক এবং আমার, আমি যেহেতু যুব সংগঠনের সাথে যুক্ত, আমার সভাপতি দেবরাজ চক্রবর্তী আছে, জেলার চেয়ারম্যান নির্মল ঘোষ আছেন, সকলে মিলে যেভাবে আমাদের পরবর্তী গাইডলাইন আসবে আমরা সেভাবে কাজে নেমে পড়ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.